আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষার পরে ফায়ার ফাইটার পদে নারী ও পুরুষের একটি নতুন নিয়োগ প্রকাশ হয়েছে, সেটি নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, যাতে নতুন নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে যায় এবং আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চলে যে প্রথমে আমরা আলোচনা করব যে ফায়ার ফাইটার পদে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে নারী ও পুরুষ, সেখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকছে। এখানে ক্রমিক নং দুই আছে, ফায়ার ফাইটার পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, এর বয়স সর্বোচ্চ হলো তিরিশ বছর, এর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস। খ নম্বর আছে, কর্তৃপক্ষ নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে হবে, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দিতে হবে। মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে দিতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অন্যান্য শারীরিক ও ডাক্তারি যে যোগ্যতা, আবেদনকারীকে অবশ্যই সাঁতার জানতে হবে এবং সাহসী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে, দীর্ঘস্থায়ী অথবা হবে আপনার যদি সংক্রমণ রোগ হয়ে বেশি আক্রান্ত হয়ে থাকেন আপনাকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। হেপাটাইটিস বি নেগেটিভ থাকতে হবে। বন্ধুরা, এখানে যে আছে ওজন ওজন উচ্চতা বয়স অনুপাতে বাংলাদেশের সহকারী স্বাস্থ্য সামরিক বাহিনী আধা সামরিক বাহিনীর জন্য প্রযোজ্য তালিকা অনুযায়ী আপনার এখানে বয়স ও উচ্চতা ও ওজন, আপনার বয়স অনুযায়ী উচ্চতা ওজন আপনার থাকতে হবে। এখানে বন্ধুরা এক নম্বর আছে ক্রমিক নং, এখানে যে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর, এখানে পদসংখ্যা হয়েছে তিনটি, এর বয়স সর্বোচ্চ তিরিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের সনদ সহ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি সেফটি মেজার্স কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যদি আপনার ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সেফটি মেজার্স কাজে কোনো অভিজ্ঞতা থাকে আপনাকে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্তৃপক্ষের কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। পুরুষের পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় কমপক্ষে বত্রিশ ইঞ্চি। চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দিতে হবে। মহিলাদের জন্য হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি হচ্ছে উচ্চতা, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে দিতে হবে। এখানে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে অন্য অন্য শারীরিক যোগ্যতা, ডাক্তারি যে যোগ্যতা প্রয়োজন, আবেদনকারীকে অবশ্যই সাঁতার জানতে হবে এবং সাহসী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে। আপনার দীর্ঘস্থায়ী অথবা সংক্রমণে যদি আক্রান্ত বিষয়ে থাকেন তাহলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। হেপাটাইটিস বি নেগেটিভ থাকতে হবে। আপনার ওজন ও উচ্চতা বয়স অনুপাতে থাকতে হবে। বন্ধুরা, তিন নম্বরে আছে তিন নম্বরে আছে নিরাপত্তা প্রহর নিরাপত্তারক্ষী, পদসংখ্যা হয়েছে একশোটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কমপক্ষে এসএসসি পাস। সামরিক বাহিনী প্রাক্তন সদস্যগণের বেলায় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে শিথিলযোগ্য। এখানে সামরিক বাহিনী কর্তৃপক্ষের নির্ধারিত যে শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দিতে হবে। মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট তিন ইঞ্চি উচ্চতা হতে হবে, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি, দৌড় চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে দিতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য শারীরিক ও ডাক্তারি যে যোগ্যতা সকল ক্ষেত্রে একই। এখানে আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে এবং সাহসী সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। সবগুলো অপশনালের জন্যই একই। এখানে যে আপনারা যে আবেদনটি করবেন, আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃক ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার আবেদন ফি বাবদ ক্রমিক নং এক এর জন্য নিয়ে পরীক্ষার ফি দুইশো টাকা, দুই ও তিনের জন্য একশো টাকা। প্রার্থীকে অনলাইনে আবেদন ফি অনলাইন আবেদন করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। বন্ধুরা, এর যে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে, আবেদনটি অনলাইনে শুরু হবে পনেরো দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনটি শেষ হবে চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। অনলাইনের ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। চট্টগ্রাম বন্দর কর্তৃক ফায়ার ফাইটারের পদে একটি নিয়োগ প্রকাশ হয়েছে। তাই বন্ধুরা, এখানে আপনারা চাইলে অনেকেই আবেদন করতে পারেন, সুযোগ সুবিধা ভালো আছে, সবাই ভালোভাবে এখানে চাইলে আপনারা সবাই আবেদন করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।